Assalamu alaikum. Hope that all of you are fine by the grace of Allah. This is Mobashir Ahamed from Unimaster International. বিদেশে উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রথম দেশ হচ্ছে স্টুডেন্টদের চাওয়া বা পছন্দের তালিকায় যদি বলি সেটা হচ্ছে কানাডাতে। কারণ কানাডাতে খুব সহজে পিআর পাওয়া যায়, পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জবের অপরচুনিটি রয়েছে, চাইলেই স্পাউসকে নেওয়া যায়, মানে অনেক ধরনের সুবিধা রয়েছে। কিন্তু কানাডাতে যখন উচ্চশিক্ষার কথা আসে তখন আমাদের শিক্ষার্থী এবং অভিভাবক একটু কনফিউশনের মধ্যে পড়ে যায় যে কোন সিটিতে যাব কিংবা কোন ইউনিভার্সিটিতে ভর্তি হব, এই ইউনিভার্সিটি থেকে ওইটা ভালো, ওইটা থেকে এইটা ভালো। মানে আমি কি ইউনিভার্সিটি অফ রেজাইনাতে যাব নাকি ইউনিভার্সিটি অফ সাসকাচুয়ানে যাব না ম্যানিটোবাতে যাব না the university of টরন্টোতে যাব, বিভিন্ন না Prince Edward, university of Prince এডওয়ার্ডে যাব না কুইবেকে যাব, একটা কনফিউশন সৃষ্টি হয়ে যায়। সো আজকে আমরা যদি একটা ইউনিভার্সিটি সম্পর্কে ইন ডিটেল জানা যায় তাহলে একটা শিক্ষার্থীর খুব সহজ হয় সিদ্ধান্ত নিতে। তো আজকে আমরা সেরকমই একটি বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে windsor বিশ্ববিদ্যালয়, university of windsor. সো আমরা এই ভিডিওটি আমাদের সম্মানিত অভিভাবকদের জন্য ডেডিকেটেড করছি, যাতে আমাদের অভিভাবকরা এই ভিডিওর মাধ্যমে আমি খুব সুন্দরভাবে প্রাঞ্জল ভাষায় ডিটেলস ইলাবোরেটলি তুলে ধরার চেষ্টা করব, যাতে আমাদের অভিভাবকদের সিদ্ধান্ত নিতে সহজ হয়। সো windsor বিশ্ববিদ্যালয়টি হচ্ছে একটি পাবলিক রিসার্চ বেসড ইউনিভার্সিটি, যা windsor কানাডার অন্টারিওতে অবস্থিত এবং এইখানে প্রায় 2,30,000-এরও বেশি লোকের বসবাস করছেন। যেহেতু এটি একটি কানাডা এবং ইউএসের মধ্যে সীমান্তবর্তী স্থানে অবস্থিত, তো সেহেতু খুব সহজেই শিক্ষার্থীরা চাইলেই ভিজিট ভিসা নিয়ে ইউএসএতে ভ্রমণ করতে পারে। তো যেহেতু ইউএসএতে ভ্রমণ করার সুযোগ রয়েছে, তাই শিক্ষার্থীদের পছন্দের প্রথম তালিকায় রয়েছে এই শহরটি, এই বিশ্ববিদ্যালয়। এবং এই বিশ্ববিদ্যালয়টি প্রথমে 1857 সালে অ্যাজাম্পশন কলেজ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং 1953 সালে এটি windsor বিশ্ববিদ্যালয় হিসাবে পরিণত হয়েছিল। তার মানে আমরা বুঝতেই পারছি একটি প্রাচীনতম বিশ্ববিদ্যালয় হচ্ছে windsor বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েট প্রোগ্রামে engineering, business, social science, humanities, arts, science, nursing এবং এডুকেশন সহ 190টিরও বেশি প্রোগ্রাম অফার করে থাকে। windsor বিশ্ববিদ্যালয় একটি গবেষণা নিবিড় বিশ্ববিদ্যালয়, যেখানে 50টিরও বেশি রিসার্চ সেন্টার এবং ইনস্টিটিউশন রয়েছে। এই গবেষণা শক্তির মধ্যে রয়েছে automotive, manufacturing, advance materials, social justice, মানে that means সামাজিক ন্যায় বিচার, সামাজিক মূল্যবোধ, সোশ্যাল জাস্টিস এবং হেলথ। এই কয়েকটার বিষয়ের জন্য university of windsor শ্রেষ্ঠত্ব স্থান অধিকার করেছে। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটি ডেট্রয়েট নদীর দক্ষিণ তীরে প্রায় 51 হেক্টর জমিতে অবস্থিত। এটি একটি সুন্দর এবং আধুনিক ক্যাম্পাস, যেখানে শিক্ষাদান, শিক্ষা গ্রহণ এবং গবেষণার জন্য অত্যাধুনিক সুবিধা রয়েছে। windsor বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা খুব প্রাণবন্ত এবং আনন্দের সাথে জীবনযাপন করে, যেখানে প্রায় 200টিরও বেশি স্টুডেন্ট অ্যাসোসিয়েশন, ক্লাব কিংবা সংগঠন রয়েছে। সেই সাথে অসংখ্য অ্যাথলেটিক দল এবং বিনোদনমূলক কার্যকলাপ রয়েছে। ক্যাম্পাসে ক্যাফে, রেস্তোরাঁ, ফুড ট্রাক সহ বিভিন্ন খাবারের আয়োজন করা হয়ে থাকে। শিক্ষার্থীরা চাইলেই বিভিন্ন ধরনের খাবার তারা উপভোগ করতে পারে এবং বিভিন্ন কালচারের খাবার, বিভিন্ন দেশের খাবার তারা উপভোগ করতে পারে। যেহেতু windsor বিশ্ববিদ্যালয়ে ওয়েলকামিং অ্যান্ড ডাইভার্সিটি কমিউনিটি, 100টিরও বেশি দেশের ছাত্রছাত্রী পড়াশোনা করছে। এই বিশ্ববিদ্যালয়ে language support, cultural programming and immigration advising সহ সম্পূর্ণ সেবা স্টুডেন্ট আন্তর্জাতিক শিক্ষার্থীদেরকে দিয়ে থাকে, যারা তারা খুব সুন্দরভাবে নিজেকে সেট আপ করে নিতে পারে। তার মানে আমরা বুঝতে পারছি যে ল্যাঙ্গুয়েজ সাপোর্ট, that means আপনি ওইখানে অনেক ধরনের ভাষা আপনি শেখার সুযোগ রয়েছে, পাশাপাশি ফাউন্ডেশন প্রোগ্রাম প্লাস হচ্ছে কালচারাল রিলেটেড অনেক ধরনের প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামগুলো করতে পারছেন। এবং আমরা কিভাবে ওইখানে নিজেকে ইমিগ্রেন্ট হিসাবে প্রতিষ্ঠিত করতে সে ব্যাপারেও ইউনিভার্সিটি কর্তৃক সহায়তা করা হয়, যেটা নাকি অনেকটাই আমাদের জন্য আনন্দের বিষয় বা আমাদের শিক্ষার্থীদের জন্য আনন্দের বিষয়। ইউনিভার্সিটি বিভিন্ন কোঅপ প্রোগ্রামগুলো অফার করে, যা শিক্ষার্থীদের পড়াশোনা শেষ করার সময় বাস্তব কাজের অভিজ্ঞতা হিসাবে দেখানো সহজ হয়। That means একটা ছেলে বা মেয়ে যখন পড়াশোনার পাশাপাশি কোয়াপ বা কোয়াপ প্রোগ্রামে অন্তর্ভুক্ত থাকে, তখন সে যে কাজটা করে এটা কাজটা তার অভিজ্ঞতা হিসাবে গ্রহণ করে, যার ফলশ্রুতিতে এইটা পরবর্তীতে এই এক্সপিরিয়েন্সটা পরবর্তীতে তার জবস লেখাপড়া শেষে জব সেক্টরে কিংবা পিআর পেতে অনেকটাই সহজ হয়ে যায়। windsor বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের পড়াশোনার সহায়তার জন্য বিভিন্ন ধরনের scholarship, বার্সারি এবং অ্যাওয়ার্ড প্রদান করে থাকেন। বিশ্ববিদ্যালয়টি study loan, study work, that means পড়াশোনার পাশাপাশি সে কাজ করতে পারছে, যেমন ইউনিভার্সিটি টিচার অ্যাসিস্ট্যান্ট হতে পারছে, IT ডিপার্টমেন্টে কাজ করতে পারছে, ক্যাফেটেরিয়াতে কাজ করতে পারছে, লাইব্রেরিতে কাজ করতে পারছে, বিভিন্ন জায়গায় তাদেরকে কাজের ব্যবস্থা করে দিচ্ছে ইউনিভার্সিটি থেকে, যেটা নাকি এটা স্টুডেন্টদের, আমাদের সব স্টুডেন্টদের জন্য একটি পজিটিভ সাইড। এছাড়াও ইউনিভার্সিটি থেকে বিভিন্ন ধরনের আর্থিক সুবিধা দিয়ে থাকে যারা গুড স্টুডেন্ট তাদেরকে। বিশ্ববিদ্যালয়ের ক্যারিয়ার ডেভেলপমেন্ট এবং জব এক্সপিরিয়েন্স তৈরি করা, সিভি লেখা, ক্যারিয়ার কাউন্সেলিং এবং ওরা ক্যারিয়ার ইভেন্টের আয়োজন করে থাকে বিভিন্ন, যেই ইভেন্টের মাধ্যমে স্টুডেন্টরা এবং বিভিন্ন কর্পোরেট মানে কোম্পানিগুলোর সাথে তাদের একটা হৃদ্রতা সৃষ্টি হয়, তাদের একটা সুসম্পর্ক সৃষ্টি হয়, যাতে ইন্টার্নশিপ ওই কোম্পানিতে করতে পারে কিংবা পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করার সুযোগ করে দিচ্ছে ইউনিভার্সিটি করতে। এটা আমার কাছে মনে হয় যে স্টুডেন্টদের জন্য একটি বিশাল সুযোগ। এখন আমরা জানবো যে ভর্তির রিকোয়ারমেন্টস কি বা কি কি লাগবে। আমার প্রথমে লাগবে হচ্ছে আমার একটা পাসপোর্ট লাগবে, দেন আমার all academic certificate and marksheet লাগবে, দেন হচ্ছে আমার ব্যাংক স্টেটমেন্ট লাগবে। ব্যাংকে আমাকে 30 থেকে 35 লাখ টাকা দেখাতে পারলে সবচেয়ে ভালো হয়। That means আমার এক বছরের পড়াশোনার খরচ প্লাস অ্যাকোমোডেশন প্লাস আদার্স সহ যেন আমার 25 থেকে 30 লাখের মধ্যে দেখাতে পারলে ভালো হয়। আর হচ্ছে source of income, source of fund, asset valuation. That means আপনার যে অ্যাসেট আছে এগুলা আপনার অ্যাসেট ভ্যালুয়েশনটা লয়ার দিয়ে আপনার কত সম্পত্তি আছে একটা কাগজে লিখে ফেলা, একটা রাইট ডাউন করে ফেলা এবং ওইটাকে অ্যাটাস্টেড করে নেওয়া প্লাস নোটারাইজড করে নেওয়া। তারপর হচ্ছে আপনার সোর্স অফ ইনকাম, আপনি যে 35 লাখ টাকা দেখিয়েছেন এটার কোত্থেকে আসছে, এটার সোর্স অফ ফান্ডটা কি, এটা আপনাকে দেখাতে হবে। আরেকটা হচ্ছে scholarship এর জন্য প্রথম যদি বলবো যে প্রত্যেকটা স্টুডেন্টকেই বলবো যে scholarship এর জন্য আবেদন করা। আর scholarship পেতে হলে আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকতে হবে। That means আপনি আপনার বা ছেলে বা মেয়ে ডিবেটের সাথে জড়িত ছিল, খেলাধুলার সাথে জড়িত ছিল, নাচ গান এই ধরনের কোনো কার্যকলাপের সাথে জড়িত ছিল, এই পেপারসগুলো জমা দিলে বা যে একটা প্রোফাইল আমরা তৈরি করে নেব, একটা ফাইল আমরা তৈরি করে নেব, যাতে এই পেপারসগুলো দেখে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য ওই স্টুডেন্ট একটা scholarship পেয়ে থাকে। সো আমি আশা করছি যে আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে পুরো বিষয়টা আমরা সহজ করে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি যে এটা আপনাদের জন্য সহজ হয়ে গেছে, এখন আপনাদের সিদ্ধান্ত নিতে সহজ হবে। তো thank you very much.